তো হ্যালো বন্ধুরা, কিরকম আছেন? আশা করি ভালাই। আমরা দেখতেছেন যে পাগলা বাবার আশ্রমের সামনে খাড়া রয়েছি। পাগলা বাবার আশ্রমের মানে যে প্যান্ডেলগুলো বানাইতেছে, এই প্যান্ডেল আমি আইনারা দেখাইতেছি, আইনারা ভিডিওটা দেখতে থাকুন আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর কোন হুন্তুরি কাম হয়েছে না হয়েছে সব ক্লিয়ার দেখাইয়াম। আর প্যান্ডেলের কাম মানে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে গা। এই দেখুন, ইন্দা ঘুরাইয়া দেখাইতেছি, আইনারা আইনারা দেখতে থাকুন। প্যান্ডেলটা বহুত বড় হয়েছে, বুঝছেন? প্যান্ডেলটা বহুত বড় হয়েছে। সেদিক দা হোটেলের কাম কাজ চলতেছে। তাই আইনারা এই যে দেখুন হোটেলের কাম কাজ চলতেছে মানুষের। আর এই যে খালি জায়গাটা দেখতেছুন, এখানে নর্মাল মানুষ আহারে বইব, বইয়া হাইরা ধরি না পাগলা বাবার লগে দেখা সাক্ষাৎ করবো। আর দেখুন প্যান্ডেল তো এখানে সবটা দেখলাম। আর এই সাইডে দেখতেছেন যে এতটা খালি জায়গা রয়েছে, নর্মাল নর্মাল মানুষ বা কেউ বিষ বেদন লাগিয়া যে আইব বা যারা হোক করাবার লাগিয়া তারা এখানে মানে দেখাই দেখতার আর কি অসুবিধা নাই, এন খারি তারপর অসুবিধা নাই। আর যে প্যান্ডেলটা বানানো হয়েছে দেখুন, প্যান্ডেলের মধ্যে বহুত মানুষ লইব, কোনো অসুবিধা হইতো না, থাকার কোনো অসুবিধা হইতো না। আগে যে প্যান্ডেলটা আসিন সেই প্যান্ডেলের মধ্যে মানুষের থাকার অসুবিধা হয়ে গেছে। অসুবিধার ফেসে আইনারে মানে আইনার লাগে মানে কয়েকদিন বন্ধ রাখা হয়েছে, বন্ধ রাখতে হাইরা মানে হনি প্যান্ডেলে কামটা করা হইতেছে। তো বিশেষ একটা কারণে মানে পাগলা বাবা এন থেকে বেলা কেন গেছে, তে এই মাসের এই মানে পঁচিশ তারিখে পাগলা বাবা আয় হরবো, আয় হাইরা এনে ট্রিটমেন্ট করবো। তাই আইনারা যারা যারা ভাবতেছেন যে পাগলা বাবার আশ্রমে যাই তাহলে আইনারা আয় হাইরা এনে ট্রিটমেন্ট করতে পারবেন, কোনো অসুবিধা নাই। পঁচিশ তারিখে পাগলা বাবা বইব, বইয়া হাইরা চিকিৎসা করবো। তাই আইনারা ভিডিওটা দেখতে থাকুন। আর যারা যারা আমরা পাগলা বাবার ভিডিও, আশ্রমের ভিডিও আপনারা দেখতেছেন, ফেসবুকও দেখতেছেন, তারা সবাই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে ATM studio S K. YouTube চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আর ইউটিউব চ্যানেলের মধ্যে আপনারা সবাই জয়েনিং হয়ে যাবেন। জয়েনিং হয়ে গেলে পাগলা বাবার লগে নিজে কথা কইতে পারবেন, কোনো অসুবিধা নাই। যে পাগলা বাবার লগে যদি আলাপ করবার চান, তে আমরা ATM studio YouTube চ্যানেলটা আছে, সবাই মানে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করে দেয় এটা আপনারা জয়েনিং হয়ে যাবেন। জয়েনিং হয়ে গেলে পাগলা বাবার লগে আলাপ করতে পারবেন, কোনো টেনশন নাই। আর যারা যারা ভাবতেছেন যে না আমরা পাগলা বাবার লগে দেখা সাক্ষাৎ করবাম, তে আমরা বেমার আছে বা বেমার বেমারি লয়ে যাই, তাহলে আপনারা আয় হরতার পারবেন। পঁচিশ তারিখে আয় হাইরা দুই হাজার ছাব্বিশ জানুয়ারি পঁচিশ তারিখ ট্রিটমেন্ট করবো পাগলা বাবা। এটি এই টাইম মতো আইনারা আয় হরবেন, আর কোনো অসুবিধা নেই। আসন ঘরটা আইনারা দেখাইছি, আবার দেখাইতেছি। এই দিন এটা হচ্ছে আসন ঘর, হ্যাঁ। আর হেমুখ দা গোড়ায় হারে এই দিন প্যানেলের কাম চলতেছে, যে হোটেল বানাইবো হোটেলের কাম চলতেছে। অলরেডি হোটেলের কাম হয়েছে, অলরেডি দুইটা হোটেলের কাম হয়ে গেছে। আর এই যে দুইটা প্যান্ডেল দেখতেছেন কি বড় বড় প্যান্ডেল, প্যান্ডেলের হয়ে গেছে মানুষ তাহা কোনো অসুবিধা হইতো না। আগে যেরকম মানে মানুষের অসুবিধা আছে, বর্তমান কোনো অসুবিধা হইতো না। তাই না সবটাই ঘুরে ঘুরে দেখাইলাম। তো যারা যারা ভাবতেছে, যারা যারা মানে আমরা ভিডিও পাগলা বাবার ভিডিও দুনিয়া ফেসবুকও দেখতেছেন, তারা সবই ইউটিউব চ্যানেল আছে ATM studio YouTube channel. এটা ইউটিউব চ্যানেলও একটা একটা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে হাইরা জয়েনিং হয়ে যাবেন। জয়েনিং হয়ে গেলে হ্যাঁ পাগলা বাবার লগে আলাপ করতে পারবেন, কোনো টেনশন নাই। পাগলা বাবার লগে যে কোনো আলাপ করতে পারবেন, কোনো অসুবিধা নাই। সবাই যারা যারা আমরা ফেসবুক চ্যানেলটা দেখতেছেন তারা সবাই ইউটিউব চ্যানেলটা মানে সবাই সাবস্ক্রাইব করে দিয়ে দিবেন। ATM studio SK মারলেই সার্চ করলে আয় করবো, কোনো অসুবিধা নাই। তাই তো দেখাইলামই। তে আশা করি সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন।
আর এই ভিডিও দেখে মানে বুঝবার পাইছুন, জানবার পাইছুন, তাই মানে সবাই মানে ধন্যবাদ।